তার সংসদ সদস্য পদ বিলুপ্ত হয়ে যাবে, সে আর এমপি থাকবেন না। তো এইটার মাধ্যমে এরকম আইন থাকলে হয় কি, সংসদে কোনো অর্থ আর থাকে না। মানে ভোটাভুটি যখন হচ্ছে তখন ধরেন যে বিএনপির লোক, তাকে বিএনপির যে সিদ্ধান্ত পক্ষে ভোট দিতে হবে, বাইরে আর কোনো ভোট দেওয়া যাবে না। এটি ছিল সত্তর অনুচ্ছেদ, এটা স্বাধীনতার পর থেকে চলে আসছিল। অনেকেই বলছিল এটা থাকা মানে হলো গিয়ে গণতন্ত্র বলতে কিছু থাকলো না, সব তো একজন ব্যক্তির ইচ্ছার উপর সব নির্ভর করবে। তো এইগুলি বাতিল করার ব্যাপার নিয়ে আবার সংসদের যে স্থায়ী কমিটি হবে, সেই স্থায়ী কমিটিতে কারা মানে কে কে থাকবে, কোন ধরনের লোক থাকবে, বিরোধী দলের কয়জন থাকবে, এইগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। নারী সংসদ সদস্য কয়জন হবে এবং নারীরা কি সরাসরি ভোটে নির্বাচিত হবে না কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, এটা কি ঘুরে ঘুরে হবে, আর এই বছর এই একশো, আগামী বছর অন্য জায়গার একশো, এরকম ভাবে হবে পাবলিকের ভোটে নাকি, এরকম নানা রকম অপশন নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন দেশের উদাহরণ টানা হয়েছে, করা হয়েছে। এগুলো শুনলে কিন্তু ভালোই শোনা যায়। আলোচনা হয়েছে প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে, কিভাবে প্রেসিডেন্ট নির্বাচন করা হবে। এখন যেমন প্রেসিডেন্ট নির্বাচিত হয় কেবলমাত্র সংসদ সদস্যদের ভোটে, প্রস্তাব এসেছে না যদি সংসদ উচ্চ দুই কক্ষ হয় তাহলে সংসদের উচ্চ কক্ষের সদস্যরা ভোট দিবে। আবার কেউ কেউ বলেছে না, বিভিন্ন সিটি কর্পোরেশনে যারা জনপ্রতিনিধি আছে তারা ভোট দিবে। আবার অনেকে বলছে না, যারা নাকি ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান আছে তারাও ভোট দিবে। মানে প্রায় সত্তর আশি হাজার লোকে ভোট দিয়ে একজন প্রেসিডেন্ট বানাবে। এই সবই সবগুলির পক্ষে বিপক্ষে যুক্তি আছে, এই যুক্তিগুলি তারা দিচ্ছে। কিন্তু আমি এগুলি নিয়ে খুঁটিনাটি আলাপে যাচ্ছি না, আমি মোটা দাগে কথাটা বলি। মোটা দাগটা হলো যে গতকালকে আমরা দেখেছি যে কয়েকটা পলিটিক্যাল পার্টি তারা রাগ করে বেরিয়ে গেছে। তারা অভিযোগ করেছে যে এনসিপিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, তারা যেটা বলছে সেটা মানা হচ্ছে। আবার কেউ কেউ বলছে যে না, জামাতকেও বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, জামাত যেটা বলছে সেটাকে তারা মানছে। তো এই যে মানে জামাত এবং এনসিপিকে বেশি গুরুত্ব দেওয়ার অভিযোগ, এই অভিযোগটা কি একেবারে মিথ্যা? না, তাও বোধ হয় না। এটা আবার ধারাবাহিকভাবে প্রকাশ্যে লাইভ দেখানো হচ্ছে কোনো কোনো টিভিতে, বিটিভিতে। আমি একদিন দেখেছি, আমার কাছে এই অভিযোগটা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো মনে হয়নি। আবার বিএনপিকে দেখছি আমরা যে বিএনপি ম্যাক্সিমাম ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে দেখছি বিএনপি কিন্তু যে সমস্ত প্রস্তাব আসছে প্রস্তাবের বিরোধিতা করছে। কারণ বিএনপি বিরোধিতা করা খুব স্বাভাবিক। স্বাভাবিক কেন? বিএনপি যেখানে যে সংস্কারে যাচ্ছে প্রস্তাবগুলোতে, আমি যেটা বুঝি যে বিএনপি নিজেরই তো একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাব আছে, তো সেই প্রস্তাবগুলি কিন্তু এই সংস্কার প্রস্তাবের আগেই তারা দিয়ে রেখেছে, আরো কয়েক বছর আগে। তো তারা ওটা নিয়ে অনেক হোমওয়ার্ক করেছে, তারা মাঠ পর্যায়ে লোকজনের সঙ্গে মিশেছে, বসেছে। তো তারা কেন তাদের যে একত্রিশ দফা প্রস্তাব সেটাকে বাদ দিয়ে তারা এই সংস্কার আসবে কেন? আসা তো কোনো কারণ নাই রে ভাই। তারা বলবে যে আমাদের প্রস্তাবগুলো আপনারা বিবেচনা করেন আগে। এটাও কিন্তু অন্যায় প্রস্তাব না যে আমরা তো কিছু প্রস্তাব দিয়ে রেখেছি, সেই প্রস্তাবগুলোর আলোকে আপনারা নতুন নতুন প্রস্তাব দিতেন। আবার অনেক পলিটিক্যাল পার্টি এমনও মত থাকতে পারে, তারা ভাবছে যে এই যে সংস্কার প্রস্তাবগুলি আসছে এগুলি কে দিছে, কে তৈরি করছে? কিছু এনজিও, কিছু বুদ্ধিজীবী এবং কিছু বিদেশি ভাড়াটে ব্যক্তি। এখানে যে ছয়টা কমিশনের মধ্যে আমি তো তিনটা কমিশনের নাম বলতেই পারবো যে তিনটা কমিশনের যারা প্রধান তারা বিদেশি নাগরিক, তারা এসে এখানে এনসিপি ইয়ে তারা এসে এখানে এই প্রস্তাব বানাচ্ছে দেশ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে বিদেশিরা কেন বলবে ভাই? আমরা বলতে পারি না, আমাদের লোক নাই। যারা আসছে তারা কি সব দুধে ধোয়া তুলসী পাতা নাকি? তাদের অতীত এবং বর্তমান সম্পর্কে আমাদের ধারণা আছে না? তারা কি? তারা কি মহামানব এক একজন? তো বিদেশ থেকে আনতে হবে কেন? এটা নিয়ে ভাই এই সংস্কার কমিশন গঠনের শুরুর থেকে আমি বলে আসতেছি, এইটা মাথায় টাথায় নেয় না। তারা মনে করে দেশি লোক ভালো না, দেশ এই দেশ থেকে যা নাকি এই দেশটাকে ঘৃণা করে চলে গিয়েছিল। শুনেন, একটা লোক যখন বিদেশের নাগরিকত্ব নেয়, কেন নেয়? সে যদি এই দেশটাকে ভালোই বাসত, এটা তার মাতৃভূমি, জন্মভূমি, যে জন্মভূমিকে সে ভালোই বাসত, তাহলে তার যে আমেরিকার নাগরিকত্ব নেওয়ার দরকারটা কি? বুঝলাম তো ভাই আমার এটা। তুমি ওখানে থাকো, গ্রিন কার্ড নিচ্ছ তো।